নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে রান্না কি মানে একটা অন্যরকম স্ন্যাক্সই মনে করেন, কিন্তু আমরা রাত্রের ডিনার ওইটা করব। আজকে আমি করব লিট্টি চোখা। তো লিট্টি চোখার জন্য এই যে বেগুনটা বেগুনটা দেখেন আমি পোড়াচ্ছি, আলুটাও পোড়াবো। আর বন্ধুরা এই যে বেগুনের ভিতরে ভিতরে না আমি এই যে রসুন ভরে ভরে দিয়েছি দেখেন, তো রসুনও পোড়াবো, বাকি আপনার টমাটারটাও পুড়িয়ে নেব। আর এখানে রয়েছে যে চানার ছাতু, এই ছাতুটা আমি রেডি করব। তো কি করে রেডি করি সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আর এরই সাথে ছাতুটা রেডি করে তারপরে আমি আটাও মেখে নেব। আটাটা কি করে দেখেন, লিট্টির যে আটাটা সেটাও একটু অন্যরকম মাখতে হয়। তো সঙ্গে থাকবেন বন্ধুরা আর ভিডিওটা পুরো দেখবেন। এই যে আমি ছাতুটা এই গামলাটা নিয়ে নিয়ে আমার যতটা দরকার, এটা হচ্ছে গিয়ে চানার ছাতু। তো বন্ধুরা এই দেখেন আমার বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে, টমাটোরটাও পুড়িয়ে নিয়েছি। এখন আমি আলুটা পোড়াচ্ছি। যে চোখাটা চোখাটা যে তৈরি হবে সেই চোখার জন্য এইসব জিনিসগুলো চাই। আর এদিকে আমি রসুন ছুলে নিয়েছি, আর এই যে পেঁয়াজটাও ছুলে নিয়েছি। এইগুলো কুচিয়ে আমি ওই ছাতুটার ভিতরে মিলাবো বন্ধুরা। আর এই যে আদা রয়েছে, তো এইগুলো একদম বারিক বারিক করে একদম কুচি কুচি করে কুচাতে হবে,
Nine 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 nine
যাতে হালকা একটু মুখেও লাগে। আর বন্ধুরা দেখেন গ্রামে তো কাঠের উনুন থাকে, ঠিক আছে না, এটা কাঠের উনুনে বেশি স্বাদ হয়। এখন আমাদের নেই তো কি করব, খেতে ইচ্ছা করছে তো গ্যাসেও, এমন না যে গ্যাসে করা যায় না, গ্যাসেও করা যায়।
nine nine nine
এই দেখেন আমি যেভাবে করছি আপনারা এইভাবে করবেন বাড়িতে।
nine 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 nine.
এই দেখেন বন্ধুরা, দেখেন পেঁয়াজটা কত কুচি কুচি করে কেটেছে, এইরকমই কুচি কুচি করে সব পেঁয়াজগুলো কেটে নেব। আর রসুনটাও কুচিয়ে নেব। এই যে পেঁয়াজগুলো কুচানো হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এই কিছুটা পেঁয়াজ বন্ধুরা আমি রেখে দেবো, যে চোখাটা বানাবো সে চোখাটাতে দেওয়ার জন্য। এবার বন্ধুরা আমি এই যে রসুনটা, এই রসুনটা কুচিয়ে নেব। এই দেখেন রসুনগুলোও একদম বারিক বারিক করে এমনি করে দেখুন এরকম করে রসুনগুলোও কুচিয়ে দিয়ে দেবো। বন্ধুরা এই দেখেন, এটাতে আমি একটুখানি আদাও ঘষে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলু, টমাটার, বেগুন সব কিছু চুলে ছুলে নিয়েছি। এখন আমি এই যে এই একটু কাঁচা লঙ্কা অনেক বারিক বারিক করে কুচাবো, কুচিয়ে এটাতে বেশি কাঁচা লঙ্কা দেবো না, এটা এটা ছাতুতে দেবো। আর ওটা তো হবে, ওটাতে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো দিয়েই আমি মাখবো চোখাটা। আর এটা এখন আমি ছাতুটা এখন আমি মেখে কিভাবে ছাতুটা মাখি সেইটা দেখবেন। কেন কি দেখেন এই যে লিট্টি না, লিট্টির যে ভিতরের যে মশলাটা সেটাই কিন্তু মেন, সেটাতেই লিট্টিটা স্বাদ বাড়াবে। এই যে লঙ্কাগুলো এরকম বারিক বারিক করে কুচিয়ে নেবো, কেন কি বড় বড় টুকরো দিলে না আবার মুখে লাগবে। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে বেশি করে দেবেন, যদি কম খান তাহলে কম করে দেবেন। বন্ধুরা এই যে লেবু, এই লেবুর রসটাও আমি ছাতুর ভিতরে দেব। বন্ধুরা এই যে লেবুর রসটা আমি দিয়ে দেবো ভালো করে। এবার এটাতে স্বাদ মতো নুন দিয়ে দেবো, অত বেশি লবণ দেবো না, কেন কি চোখাটাতেও লবণ হবে। এইবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এবার এটা ভালো করে মিক্স করে নেব। লিট্টির হচ্ছে গিয়ে বন্ধুরা এই যে এই যে যে পুরটা ভিতরে ভরবো, এই পুরটাই হচ্ছে গিয়ে মেন। আর এই লিট্টি চোখা তো জানেন বিহারের ফেভারিট ডিশ, এটা এটা বিহারের লোকে বেশি পছন্দ করে এবং ওরা বানায়ও খুব ভালো। লেকিন আশা করি আমিও বানাচ্ছি, আপনাদের ভালো লাগবে, কেন কি আমি একবার না অনেকবার বানিয়েছি। আমরাও বন্ধুরা প্রায়ই খাই লিট্টি চোখাটা। বন্ধুরা এই যে আটাটা, লিট্টির যে আটাটা সেটা মাখা হবে, তো এটাতে দিয়ে দেওয়া হবে নুন আর ময়াম দেবো বন্ধুরা।
এবার এটাতে ময়াম দেওয়া হবে বন্ধুরা। আর এটাতে যদি পারেন চালের গুঁড়ো একটু মিক্স মিক্স করতে পারেন, বাকি খাওয়া সোডা দিতে পারেন, কিন্তু আমি বন্ধুরা দেব না, না খাওয়া সোডা দেবো না চালের গুঁড়ো দেবো, আটা দিয়েই করব শুধু। এই যে এটা এবার ভালো করে মিশিয়ে এবার আটাটা মেখে নেব। বন্ধুরা এই দেখেন, এই যে আমি আটাটা এই যে মেখে রেখে দিয়েছি। তা আমি এবার লিট্টিটা বানানো স্টার্ট করব। লিট্টিটা আগে পুর ভরে ভরে কিছু বানিয়ে নিই, তারপরে আমি আগুনে ছ্যাঁকা স্টার্ট করব। আমি বন্ধুরা একটু পাতলা পাতলাই এই পুরটা ই করি, কেন কি পাতলা না করলে না ওই আটা বেশি মোটা হয়ে গেলে বাইরের এটা খেতে কিন্তু বন্ধুরা ভালো লাগে না। আর এই যে যে দেখেন, এই যে আমি এটা পুরটা একটু বেশি বেশি করে ভরবো। অনেকে একটু একটু ভরে, কিন্তু ওতে মেন তো ওই পুরেই স্বাদ হবে না, তো যার জন্য ছোট ছোট করব, বেশি বড় বড় করব না বন্ধুরা। এই দেখেন, এই যে লিট্টিগুলো তো এরকম করে বন্ধুরা করে নেব। আমি এই যে গ্যাসটা জেলে দিয়েছি, এগুলো আমি এবার ছেঁকতে বসিয়ে দিলাম। এরকম ধিমে আছে বন্ধুরা ছেঁকবো, কেন কি যদি আঁচটা তেজ করি তাহলে না বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরে হবে না। এই দেখেন বন্ধুরা, এই যে আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। এইগুলো এবার এই সাইডে রেখে দেবো, এই তাপে তাপে হতে থাকবে। বন্ধুরা এই দেখেন, এই যে আমার এইগুলো ছেঁকা হয়ে গেছে। এইগুলো আমি এখন বন্ধুরা এই যে ঘি আছে ভেঙে তারপরে যখন খাবে এই ঘির ভিতরে ডুবিয়ে খেতে দিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা, আমার এতগুলো লিট্টি কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, ঝর্ণা ঘি, আমি এই ঘিটাতে আমার সবগুলো যখন লিট্টি ছেঁকা হয়ে যাবে তখন আমি ঝর্ণা ঘিটাতে ডুবিয়ে ডুবিয়ে তারপরে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা আমার লিট্টিগুলো সব ছেঁকা হয়ে গেছে। আমি এবারে দেখেন চোখাটা মাখছি।
আর এই যে যে চোখাটা মাখাবো এটাতে বেশি লঙ্কা দেবো না, কেন কি যে ধনে পাতা চাটনি করেছি, ধনে পাতা চাটনিতেও লঙ্কা রয়েছে, তারপরে লিট্টির ভিতরেও যে পুরটা দিয়েছি ওতেও লঙ্কা কুচিয়ে দেওয়া আছে, যার জন্য বন্ধুরা দেখেন আলুগুলো পোড়া কি সুন্দর হয়ে গেছে। গ্যাসেও বন্ধুরা সবাই কি করতে হয় জানেন তো, আপনারা আলুগুলো না একটু ফুটো ফুটো করে দিয়ে গ্যাসেও পোড়াতে পারেন। এই দেখেন কি সুন্দর গলে গেছে। আলুটা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, দেখে নিয়ে আগে মাখি। এই দেখেন টমেটোরগুলো। লিট্টি চোখার বন্ধুরা মেন হচ্ছে গিয়ে এই চোখা, চোখা যত ভালো মাখানো হবে। আর এই যে দেখেন এই যে যে রসুনগুলো দিয়েছিলাম বেগুনের ভিতরে, রসুনগুলো খুব সুন্দর গলে গেছে বন্ধুরা। এই দেখেন এই যে আমার চোখাটা, এই যে ধনে পাতা চাটনি, ধনে পাতা চাটনি আর এই যে কাসন্দ। এবার লিট্টিটাই দেখেন এমনি করে ফাটিয়ে নেবো একটু, ফাটিয়ে এই যে যে ঘি ঘি আছে এই ঘিটাতে এই যে তুলে নেবো বন্ধুরা। কত সুন্দর খাস্তা হয়েছে না বন্ধুরা, খুব সুন্দর খাস্তা হয়েছে। তো এই যে বন্ধুরা, আর সঙ্গে এই যে পেঁয়াজ কুচি, এই যে বন্ধুরা হয়ে গেছে আমার লিট্টি চোখা। তো আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, অনেকেই টেস্টি লাগে। আর দেখেন এরকম না যে গ্যাসে করা যায় না, গ্যাসেও সব কিছু করা যায় জানা থাকলে। তো এরকমভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করেন বন্ধুরা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।